আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, চন্দ্রমল্লিকা এমন একটি ফুল যেটা শীতের সময় আপনার ছাদকে পুরোপুরি আলো করে রাখবে। তো চন্দ্রমল্লিকা গাছকে যদি আপনি বাঁচিয়ে রাখতে পারেন সারা বছর পরিচর্যা করে, আর এই বর্ষার সময় এই গাছে কিন্তু অনেক কাটিং পাওয়া যাবে, যে কাটিংগুলো লাগালে পরের বছরে বিনামূল্যে আপনি অনেক চারা গাছ কিন্তু পেয়ে যাবেন। তো সেই চারা গাছগুলো বিনামূল্যে পাওয়ার জন্য আপনি কীরকম কাটিং নেবেন এবং সেই কাটিংগুলো কোন মিডিয়ায় বসাবেন, কিভাবে রাখবেন, কি পরিচর্যা করবেন, সেটা নিয়েই আজকের ভিডিও। তো চন্দ্রমল্লিকা গাছের কাটিং আমরা আসুন সংগ্রহ করি। দেখুন, এটা আমার আগের বছরের মাদার প্ল্যান্ট। এই গাছটাতে প্রচুর ফুল এসেছিল। এখন প্রচণ্ড গরমের পর আবার কিন্তু সুন্দরভাবে এই নতুন নতুন ডালপালা বেরোতে শুরু করেছে। তো আসুন এই দেখে নিই যে কাটিংটা আমরা কীরকম নেব। তো বিভিন্ন গাছের বিভিন্ন রকম গ্রোথ, এই গাছটার গ্রোথ সবসময় একটু কম থাকে, যার জন্য এর কাটিং কিন্তু একটু ছোটই পাওয়া যাবে। তো যার যেমন কাটিং গ্রোথ সেরকম কাটিং নেবেন। দেখুন, এটা মোটামুটি চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি কাটিং নিলেই কিন্তু আপনার হয়ে যাবে। দেখুন, আমি এইভাবে কিন্তু কাটিংটা নিয়ে নিয়েছি। দেখুন, এই একটা কাটিং, এটা কিন্তু বেশ একটু লম্বা, কারণ এই গাছের যে গ্রোথ সেটা কিন্তু এরকমই একটু বেশি হয়, তো তার জন্য ওটা একটু বড় কাটিং। তো যার যেমন গ্রোথ সেই হিসাবে নিয়ে নেবেন। মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চি হলেই কিন্তু হবে। তো এখন দেখুন, এই যে নিচের অংশের যে নোটগুলো রয়েছে, যেগুলো পাতার যে নোটগুলো, এই অংশ থেকেই কিন্তু আপনার শিকড়টা বার হবে। তো তার জন্যে আমরা ঠিক তার নিচে এভাবে তির্যক করে একটু কেটে নেব এবং নিচের কমপক্ষে দুই থেকে তিনটি পাতা আমি পরিষ্কার করে নেব, কারণ এই দুই থেকে তিনটি পাতাই কিন্তু পাতার যে নোট সেটাই কিন্তু আমি মিডিয়ার মধ্যে রাখবো, যাতে এই নোটগুলো একটা মিশ হলে আর একটা থেকে শিকড় বার হয়। তো এইভাবে দেখুন, আমি নিচের দিকের পাতাগুলো কয়েকটা এইভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে সব কটা দেখুন আমার কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এরপরে আপনি এই যে কাটিংগুলো নিলেন, এই কাটিংগুলোকে আপনি কি করবেন, এই কাটিংগুলোকে আপনাকে কিন্তু ফাঙ্গিসাইডে ভেজাতে হবে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আপনি যে কোনো ফাঙ্গিসাইড আপনি নিয়ে নিতে পারেন। আমি যেটা ব্যবহার করছি সেটাই করতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। আপনি যে কোনো ভালো একটা ফাঙ্গিসাইড নিয়ে নেবেন। এভাবে জলের মধ্যে অল্প দিয়ে গুলিয়ে এভাবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এইরকম কাটিংগুলোকে একটু ভিজিয়ে রাখতে হবে, যাতে এই কাটিংয়ের কোনো রকম ফাঙ্গাস না লাগে, তার জন্য এরকমভাবে ডুবিয়ে রাখতে হবে। এখন দেখুন, আমি এই যে পটটা নিয়েছি এটা একটু উঁচু ধরনের, আপনি যদি চান তো এটা একটা ফ্ল্যাট টবও নিতে পারেন। তো আমার কাছে যেরকম আছে সেরকম আমি নিয়েছি। এটা প্লাস্টিকের একটা কন্টেনার।
তো এখানে দুটো আমি হোল করে নিয়েছি বড় করে, আর সেই হোলগুলো আমি এরকম খোলামকুচি দিয়ে যেভাবে আমরা ড্রেনেজ করে থাকি তো সেরকমভাবেই কিন্তু আমি ড্রেনেজটা বানিয়ে নিলাম। এখন আমি এখানে যে মিডিয়াটা দেব সেটা কিন্তু আমি দেব বালি। এই বালিটাকে আমি ভালো করে চার পাঁচবার ধুয়ে এর যে কাদা যে বিষয়টা থাকে, একটা কাদা কাদা ভাব থাকে, সেই ধুলো কাদাটা কিন্তু আমি ধুয়ে ফেলে দিয়েছি। দিয়ে এই বালিটা এই বালিটা কিন্তু যে মোটা দানার বালি, লাল বালি হয়, সেই বালিটা নেবেন। তো সেই বালিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এখানে প্লাস্টিকটায় আমি ফুল করে নিচ্ছি। তো মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চি ডেপথের টব হলেই কিন্তু হয়। যেহেতু আমি খুব অল্প কাটিং নিয়েছি সেই জন্য খুব বেশি বড় আমি টব নিইনি। তো যতগুলো আমার গাছ আছে ততগুলো তত রকমের আমি কাটিং করব, তো সেই জন্য আমি আলাদা আলাদা টবে করছি। একসঙ্গে দিলে হয়তো আমি চিনতে পারবো না কোনটা কি গাছ, সেজন্য আলাদা করে দিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে করতে পারেন, বা আপনি চিহ্ন দিয়ে একই টবে কয়েকটা আপনি অন্য অন্য জাতের বসাতে পারেন। তো এখন আমি এখানে রুটিং হরমোন হিসাবে আমি অ্যালোভেরা জেল ব্যবহার করছি। তো এখানে আপনারা দারুচিনি পাউডার ব্যবহার করতে পারেন, রুটিং হরমোন যেটা বাজারে কিনতে পাওয়া যায় আপনি সেটাও করতে পারেন। তো আমি এখানে অ্যালোভেরা জেলটাই ব্যবহার করছি। এটা প্রাকৃতিক রুটিং হরমোন হিসেবে এবং ফাঙ্গিসাইড হিসেবেও কাজ করে। তো যতটা আমি বালিতে দেব ঠিক ততটাই আমি অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিচ্ছি। তো এভাবে ভালো করে সব কটা যে কাটিং আমি তৈরি করেছি সব কটাতেই এভাবে অ্যালোভেরা জেলগুলো লাগিয়ে নেব। দেখুন আমি সবগুলোতে অ্যালোভেরা জেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে বালিটা আছে এই বালির মধ্যে আমি এই কাটিংগুলো প্রতিস্থাপন করব। এই মাঝখানে আমি কাঠি দিয়ে ভালো করে গর্ত করে নিচ্ছি, কারণ নরম যে কাটিংগুলো নিয়েছি সেগুলো যদি আমি এর মধ্যে সরাসরি দিই তাহলে কিন্তু কাটিংগুলো ভেঙে যাবে। তো এই যে যতটা অ্যালোভেরা জেল লাগানো হয়েছে দুই থেকে তিনটি নোট এইভাবে বালির মধ্যে দিয়ে গাছগুলিকে কাটিংগুলিকে প্রতিস্থাপন করে দিচ্ছি। তো প্রত্যেকটা কাটিংই এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। তো আমার প্রত্যেকটা কাটিং এভাবে বসিয়ে দিয়েছি, দেখুন সবটা বসানো হয়ে গেছে। এখন এই গাছটিকে যেগুলোকে বসালাম চারাগুলোকে, এগুলোকে আমি রাখবো কোথায়? এগুলো রাখবো সেমি সেট এরিয়া, যেখানে সরাসরি কোনো সূর্যের আলো পড়বে না, কিন্তু খুব অন্ধকারও হবে না, তো সেই জায়গায় রাখবো। এবং এই ফাঙ্গিসাইডের মধ্যে আমি অ্যালোভেরাটা গুলে নিয়ে আবার এই বালির মধ্যে দিয়ে দেবো কিছুটা, যাতে বালির মধ্যে কোনো ফাঙ্গাস থাকলে সেটা যাতে কোনো ক্ষতি করতে না পারে, তার জন্য দিয়ে দিচ্ছি। তো এই চারা গাছগুলি যখন সফল হবে তারপর এতে কোন জায়গায় কিভাবে ট্রান্সফার করব এবং এর পরবর্তী পরিচর্যা কী হবে পরপর আমি ভিডিও দিয়ে যাব। তো যারা এই ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রেখে আপনি পরপর ভিডিওগুলো যাতে আপনি দেখতে পান, নোটিফিকেশান বেলটাকে অন করে দেবেন। তাহলে পরবর্তীতে পরপর পরিচর্যাগুলো দেখে নিলে আপনিও কিন্তু আপনার ছাদ বাগানে বা আপনার বাগানে অনেক বেশি ফুল আপনি ফোটাতে পারবেন। কারণ এর কিছু স্টেপ আছে যেগুলোকে ফলো করলে আপনি মোটামুটি আপনার বাগানে দুই থেকে আড়াই হাজার ফুল আপনি ফোটাতে সক্ষম হবেন। তো আপনারা পরপর দেখবেন ভিডিওগুলো, এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া। পরবর্তী কি ভিডিও চাইছেন সেটাও অবশ্যই জানাবেন। তো প্রত্যেক দিন শুধু এই গাছে আপনি জল স্প্রে করবেন দুবেলা, যদি খুব রোদ হয় তখন কিন্তু তিন বেলা জলটা স্প্রে করে দেবেন, তাহলেই কিন্তু দেখবেন আপনার দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার কাটিং সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো কাটিং রেডি হওয়ার পর আবার আসবো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই কাটিংগুলো আপনি কিভাবে বসাবেন বা আমি কিভাবে বসাবো, তারপর পরবর্তী পরিচর্যা কি করব। তো ভালো থাকবেন সবাই, ভালোভাবে গাছ করুন, সবুজে ভরিয়ে তুলুন এই পৃথিবীটাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।